অভাব আপনার পিছু ছাড়ছে না, দারিদ্রতা লেগেই আছে, সংসারে বিভিন্ন অশান্তি কলহ লেগেই আছে, তাহলে শিবপুরাণ অনুসারে বলা হয়েছে বা শিবপুরাণে উল্লেখ আছে যে বাড়িতে একটি বেল গাছ লাগিয়ে দিন, তাহলে এই সমস্ত হাত থেকে আপনি সহজেই রক্ষা পেয়ে যাবেন দেবাদিদেব মহাদেবের কৃপায়। শিবপুরাণ অনুসারে বলা হয়েছে বাড়িতে বেল গাছ থাকা অত্যন্ত শুভ। তাই যে বাড়িতে বেল গাছ থাকে সেই বাড়ি কোনো তীর্থক্ষেত্রের থেকে কম নয়। আর তাই সেই বাড়িতে স্বয়ং মহাদেব বিরাজ করে থাকেন। আমরা সকলেই জানি বেল পাতা আমাদের হিন্দু সনাতন ধর্মে এক বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ বেল পাতাকে স্বয়ং মহাদেবের অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়। তাই বেল পাতা ছাড়া মহাদেবের পুজো অসম্পূর্ণ থেকে যায়। তাই আপনার বাড়িতে শিব পুরাণ অনুসারে যদি একটি বেল গাছ লাগিয়ে দিতে পারেন, তাহলে দীর্ঘদিন থেকে আটকে থাকা কাজ, সংসারে অশান্তি, কলহ, অর্থনৈতিক সমস্যা, আর্থিক সংকট, সমস্ত কিছু হাত থেকে দেবাদিদেব মহাদেবের কৃপায় সব মিটে যাবে। কিন্তু শিবপুরাণ অনুসারে এটাও বলা হয়েছে যে সঠিক দিকে বাড়ির সঠিক জায়গায় এই বেল গাছ না লাগাতে পারলে শুভ থেকে অশুভ ফল বেশি পাবেন। তাই শিবপুরাণ শাস্ত্র অনুসারে আপনার বাড়িতে অবশ্যই একটি বেল গাছ লাগিয়ে দিন, কারণ আপনার বাড়িতে বেল গাছ থাকলে সেই বেল গাছের দ্বারা দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হবেন এবং বাড়িতে সমস্ত সংকট দূর করবেন মহাদেব। তাই বাড়িতে বেল গাছ থাকা খুবই শুভ। তবে শাস্ত্রমতে সঠিক দিন, সঠিক জায়গা এবং সঠিক দিক দেখে সেই বেল গাছ লাগানোর কথা বলা হয়েছে। আর সেই বেল গাছের একটি পাতা যদি ভগবান শিবকে প্রতি সোমবার স্নানের পর শিবলিঙ্গে জল ঢেলে বেলপাতা অর্পণ করতে পারেন, তাহলে শিবের কৃপাদৃষ্টি আপনার উপরে থাকবে। আর এটাও বলা হয়েছে যে সেই বাড়ি কোনো তীর্থক্ষেত্রের থেকে কম নয়। আর আপনি যদি আপনার বাড়িতে বেল গাছ না থাকে, তাহলেও যে কোনো জায়গা থেকে বেল পাতা তুলে প্রতি সোমবার যদি এই উপায় করতে পারেন, তাহলে মহাদেবের কৃপাদৃষ্টিতে আপনার সমস্ত সংকট দূর হয়ে যাবে। তাই শাস্ত্রে এটাও বলা হয়েছে, বেলপাতা না পেলে অন্যের নিবেদন করা বেলপাতা ধুয়ে নিয়ে যদি অর্পণ করেন, তাতেও কিন্তু মহাদেব সন্তুষ্ট হন। কারণ শাস্ত্রে বলা হয়েছে বেল পাতা বাসি হয় না। তাহলে চলুন জেনে নিন বাড়িতে বেল গাছ থাকার কি কি উপকারিতা এবং বাড়ির কোন দিকে এই বেল গাছ লাগালে তার থেকে শুভ ফল পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনার জন্য, আপনার পরিবারের সকলের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, মহাদেব তাতে সন্তুষ্ট হবেন। আপনি যদি জীবনে কিছু শিখতে চান, জীবনে যদি কিছু করতে চান, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অল করে দেবেন। আপনি যদি দেবাদিদেব মহাদেবের ভক্ত হয়ে থাকেন, কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ভিডিওতে লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন শিব পুরাণে কি বলছে। শিব পুরাণে বলা হয়েছে যে প্রতি সোমবার মহাদেবকে বেল পাতা অর্পণ করলে তিনি খুব তাড়াতাড়ি প্রসন্ন হয়ে যায়। তাই শাস্ত্র অনুসারে মহাদেবকে একটি বেল পাতা নিবেদন করলে 1 কোটি কন্যাদানের সমান পুণ্য হয়। তাই প্রতি সোমবার বেলপাতা নিবেদন করতে ভুলবেন না। মহাদেবের পাশাপাশি বজরংবলীর আশীর্বাদ লাভ করা যায়। বাড়িতে বেল গাছ থাকলে সেই বাড়ির সব রকম অশুভ শক্তির প্রভাব থেকে মুক্ত থাকে। আর যদি আপনার জীবনে টাকা পয়সার টানাটানি চলতেই থাকে, আর্থিক সমস্যা লেগেই থাকে, বাড়িতে কলহ লেগেই থাকে, অশান্তি লেগেই থাকে, তাহলে শাস্ত্র মতে বাড়ি বা পুরাণ মতে, এই শিব পুরাণ মতে অবশ্যই আপনার বাড়িতে একটি বেল গাছ বসাতে ভুলবেন না। এর ফলে আপনার উপর খুশি হবেন মা লক্ষ্মী। এছাড়া বাড়িতে যেখানে টাকা পয়সা রাখেন সেখানে দেবাদিদেব মহাদেবের মাথায় অর্পণ করা বেলপাতা, একটি বেলপাতা এনে সেই স্থানে রাখলে খুব শুভ ফল পাওয়া যায়। এর ফলে পরিবারে সুখ শান্তি বয়ে নিয়ে আসে, পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি এবং উন্নতি হয় যদি সেই বাড়িতে বেলগাছ থাকে। আর সেই মহাদেবকে অর্পণ করা বেলপাতা যদি আপনি সেই সঠিক জায়গায় রাখেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শিবপুরাণে বলা হয়েছে, শিবপুরাণ বলছে যে বেল গাছের গোড়ায় গিরিজা মায়ের বাস, মহেশ্বর থাকে বেল গাছের গুড়িতে, ডালপালায় থাকেন মা দক্ষিণী, পাতায় দেবী পার্বতী, বেল ফুলে দেবী গৌরী এবং বেল ফলে দেবী কাত্যায়নী। তাই যে বাড়িতে বেল গাছ থাকে সেই বাড়িতে 33 কোটি দেবী দেবতা বিরাজ করে থাকেন।
তাই বাস্তুশাস্ত্র অনুসারে বলা হয়েছে, বেল গাছ নেগেটিভ এনার্জি শুষে নিয়ে পরিবেশকে পজিটিভ এনার্জি প্রবাহ করে। তাই বাড়িতে বেল গাছ থাকলে কোনো অশুভ শক্তি ধারে কাছে প্রবেশ করতে পারে না। আবার বলা হয়ে থাকে, যে বাড়ির ভিতরে বেল গাছ বসালে সেই বাড়িতে সকল সদস্য সুস্বাস্থ্যের অধিকারী হয়ে থাকেন এবং জন্মছকে যদি চন্দ্রস্থান দুর্বল থাকে তার থেকে মুক্তি পাওয়া যায়। তাহলে এবার চলুন শিবপুরাণ মতে, শাস্ত্র মতে বাড়ির কোন দিকে বেল গাছ লাগালে তার থেকে পরিবারের সুখ সমৃদ্ধি শান্তি বয়ে আসবে এবং আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন, সমস্ত সংকট থেকে আপনি মুক্তি থাকবেন। শিবপুরাণ অনুসারে বলা হয়েছে, বাড়ির উত্তর বা দক্ষিণ দিকে বেল গাছ বসানো সব থেকে শুভ। তাই শাস্ত্র মতে অনুসারে সোমবার দিন উত্তর বা দক্ষিণ দিকে এই বেল গাছ বসাতে ভুলবেন না। এর ফলে আপনার সমস্ত শুভ শক্তি আপনার বাড়িতে প্রবেশ করবে। এবারে শাস্ত্র বলা হয়েছে, শিবপুরাণে বলা হয়েছে যে কোনো মাসের চতুর্থী, অষ্টমী, নবমী, চতুর্দশী এবং অমাবস্যা তিথিতে গাছ থেকে বেল পাতা ভুল করেও ছিঁড়বেন না এবং যে কোনো সোমবার এবং সংক্রান্তির দিনেও বেল পাতা মোটেই হাত দেবেন না। কখনো একটা পাতা আলাদা করে ছিঁড়বেন না। মহাদেবকে অর্পণ করার জন্য একসঙ্গে তিনটি পাতা অবশ্যই দিবেন। আবার এটাও বলা হয়েছে পদ্মপুরাণে, যদি কোনো মহিলা এই বেল গাছে তাদের পিরিয়ড চলাকালীন সময় বেল গাছে হাত দেয় তাহলে তার খুবই পাপ বা অমঙ্গল বলে বলা হয়। সব সময় বেল গাছের গোড়া, বেল গাছের মূল পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আর এই কারণেই বাড়িতে যদি বেল গাছ থাকে আর বাড়ির বেল গাছের গোড়া যদি নোংরা আবর্জনা থাকে তাহলে তার থেকে অশুভ ফল পাওয়া যায়। তাই বেল গাছের গোড়া সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ বেল গাছের মধ্যে সমস্ত দেবী দেবতা বিরাজ করে থাকেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। মনে প্রাণে বিশ্বাস ভক্তি রেখে ভগবান শিবের প্রতি আস্থা রেখে শিব পুরাণ মতে আপনি যদি বাড়ির সঠিক জায়গায় এই দিকে এই বেল গাছ লাগাতে পারেন তাহলে দেখবেন আপনার জীবনে সমস্ত সংকট দূর হয়ে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। আবার বলছি, আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অন করে দেবেন। আর ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আমাদের চ্যানেল প্রতিনিয়ত ফলো করতে ভুলবেন না। এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য সর্বপ্রথম আমাদের চ্যানেলে পাবেন। আজ এখানেই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।